কনসেন্ট্রেট করেন। এই মেজবানি চলতেছে আল্লাহর দেওয়া মেজবানি। এই মেজবানির মধ্যে আপনি ভাত পাচ্ছেন কিনা এটা নিয়ে টেনশন করেন। কেউ কারো পথে, কেউ কারো সফরের সঙ্গী হবে না। অসংখ্য মানুষ কবরস্থানে শুয়ে আছে, কেউ কারো সফর সঙ্গী হয় না। আমার ভাই, আজকে যাবেন, কালকে পরশু দুই তিন দিন পৃথিবী স্মরণে রাখবে। এরপরে মা ছেলেকে স্মরণে রাখে না, ছেলে মাকে স্মরণে রাখে না। আজীব দুনিয়া, যার যার সফরের মধ্যে আমরা একা। সুতরাং মানুষ নিয়ে না, নিজের দিকে নিজে খেয়াল করেন। রয়ে গেল আল্লাহ, আমার আল্লাহ অনেক দয়ালু। আপনি ইচ্ছে করলে এক সপ্তাহের মধ্যে আল্লাহর সাথে কানেকশন কানেক্টেড হতে পারবেন। শবে বরাত আসছে, সবাই মিলে শুধু ওয়াজ করতেছি, শবে বরাত শরীয়তের মধ্যে জায়েজ আছে কিনা, ঠিক না? প্রত্যেক মসজিদের মধ্যে আমাদের খুতবা শুধু শবে বরাত যায়। ও বাইরে ভাই, তেরোশো বছর ধরে কুল কায়নাত করতেছে, কোন দলিলের দরকার আছে? বাংলাদেশ স্বাধীন সার্বভৌম দেশ, দলিলের দরকার আছে? আমি কেন দলিল দেব? দুই চারজন মানুষ সব জায়গার মধ্যে, কারণ পৃথিবী শুধু পজিটিভ জিনিস নিয়ে গঠিত না। পৃথিবীর মধ্যে পজিটিভ আছে, নেগেটিভ আছে, সুন্দর আছে, অসুন্দর আছে, দিন আছে, রাত আছে, সুন্দর, সবকিছু মিলে তো পৃথিবী। এখানে কিছু মানুষ সব সময় থাকবে। আপনি একটা ভালো কাজ করবেন। কালকে আমি আমার ছেলেদেরকে কিছুক্ষণ আগেও বলতেছিলাম, কালকে আমাদের চারটা পাঁচটা ছেলে যদি গরু কিনে, কিছু টাকা নিজেদের পকেট থেকে দিয়ে কম দামে যদি গরু গোস্ত বিক্রি করে, অবশ্যই আপনার সমাজের থার্টি ফোরটি পার্সেন্ট মানুষ এটার সমালোচনা করবে।
ছেলে যদি গরু কিনে থেকে দিয়ে বিক্রি করে,
কি বলবে?
কি বলবে?
আল্লাহ পাক জানে টাকা কোত্থেকে পাইছে, আল্লাহ পাক জানে।
থেকে পাইছে, আল্লাহ পাক জানে।
এখন আমাদের ছেলেরা কি করে, বিশেষ করে কলেজ ইউনিভার্সিটি এখনকার ছেলেরা, ওরা দিশেহারা হয়ে যায় যেখানে যায়।
ছেলেরা কি করে? এখনকার দিশেহারা হয়ে
কিছুদিন আগেও ঘটনা, হুজুর আর এখানে করব না।
আর এখানে
কেন? তো এখানে কিছু করলে সবাই পিছনে পড়ে। তো আমি হাসতেছি, তো হাসতেছেন কেন?
পিছনে হাসতেছে,
আল্লাহ হাসতেছি, বেটা তুমি একটা কাজ করো, তুমি ফেরেশতার দুনিয়ায় চলে যাও, মানুষের দুনিয়ায় তুমি কাজ করতে পারবা না।
একটা কাজ করো, দুনিয়ায় চলে যাও, কাজ করতে পারবে না,
ফেরেশতার দুনিয়ার মধ্যে কোনো সমালোচনা নাই, মানুষের দুনিয়ায় কাজ করলে তো সমালোচনা হবে।
সমালোচনা নাই, সমালোচনা হবে।
কারণ এখানে কিছু জিনিস আপনাকে সহ্য করতে হবে, এটা মানুষের দুনিয়া।
দুনিয়া
এখানে মন্দ আছে, বদ আছে, খারাপ আছে, কিছু আছে পেদাইশি ফাড্ডাবাস, পেদাইশি জন্মসূত্রে ফাড্ডাবাস।
পেদাইশি
ওনারা তো আপনি যাই করেন সমালোচনা করবে।
সমালোচনা,
আপনার দায়িত্ব কি? ধৈর্য ধারণ করা, যাতে আমরা রমজানের জন্য তৈরি হতে পারি।
তৈরি হতে
কারণ এই গুণাগুলো যদি আমার ভিতরে থাকে, আপনি যদি এক কোটি রকাত নামাজ আমার উপরে ঢেলে দেন, নামাজ আমার ভিতরে কাজ করবে না।
ভিতরে থাকে, উপরে ঢেলে দেন,
দেখেন না আপনারা, তিরিশ বছর ধরে আমি নামাজ আদায় করছি।
নামাজ আদায় করছি,
কেউ বলতে পারবেন সিনাই হাত দিয়ে ইল্লা মাশা আল্লাহ, সবাই তো আর একরকম না।
একরকম না।
কেউ বলতে পারবেন কোনদিন রুকুর মধ্যে গিয়ে আমি কেঁদে কুটে একাকার হয়ে গেছি, আমার ভিতরে আল্লাহর মহব্বত, সিজদার মধ্যে স্বাদ জোক পেয়েছেন, নামাজের প্রতি মহব্বত জন্মে গেছে।
একাকার হয়ে গেছে। জন্মে গেছে,
আপনি মানুষ খুঁজে পাবেন না সেরকম। আমার ভাইরা, কাতারে সন্তান তাকে, মা নবীনগরে, কিচেনের মধ্যে মা কাজ করতেছে, কাতারের মধ্যে ছেলে অ্যাক্সিডেন্ট করে সাকারাতুল মউতের মধ্যে, মা কিচেন থেকে বের হয়ে রাস্তার মধ্যে দৌড়ানি দিছে, আয় হায় হায় আমার কি হয়ে গেছে, কি হয়ে গেছে, দেখো তো আমার ছেলেগুলা ঠিক আছে কিনা, দেখো আমার ছেলে ঠিক আছে কিনা, কাটা মুরগির মতো করে মা।
আমার ভাইরা, নবীনগরে
আপনি বলতে পারেন কিভাবে এটা সম্ভব হয়েছে? এটা মার সন্তানের সাথে রাপ্ত বলে কানেকশন, এটা মাতৃত্বের কানেকশন। যেভাবে মার সন্তানের মাঝখানে মাতৃত্বের কানেকশন থাকে, ঠিক সেভাবে আল্লাহ এবং বান্দার মাঝখানে উবুদিয়তের কানেকশন থাকে।
কানেকশন থাকে,
কিন্তু কানেকশন লস হয়ে গেছে। কেন? আমার আল্লাহ কানেকশন করার জন্য আমাকে যেই ইন্দ্রিয়গুলা দান করেছেন,
দান করেছেন,
হ্যাঁ, মুখ, চোখ, কান, সেই জায়গাগুলো আমরা সেভাবে ইউজ করতে পারছি না। আপনি যদি চান আল্লাহর সাথে কানেক্টেড হতে, চোখের ব্যবহারের মধ্যে পরিবর্তন আনেন। যত্র তত্র চোখ ব্যবহার করবেন না, যেখানে সেখানে কান ব্যবহার করবেন না। এখানে ভালো আছে, মন্দ আছে, শ্লীল আছে, অশ্লীল আছে, খের আছে, সার আছে, মঙ্গল আছে, অমঙ্গল আছে। চোখ দিয়ে মঙ্গল দেখেন, কান দিয়ে মঙ্গল শুনেন, জিহ্বা দিয়ে শ্লীলতা বলেন, আর নাক দিয়ে শ্লীলতা নেন, পেটের মধ্যে হালাল দেন। আপনি যখন পজিটিভিটির সাথে, ভালোর সাথে, পৃথিবীর সাথে একটা কানেক্টেড হবে, মুহূর্তের মধ্যে আপনার কানেকশন আপনার রবের সাথে হবে।
রবের সাথে
রবের সাথে যদি কানেকশন হয়, ধরতির মধ্যে এর চেয়ে বড় নিয়ামত আর নাই। কিরকম? আপনি দেখবেন চোখ দিয়ে পানি পড়া শুরু করেছে, ভদ্রতা এসে গেছে, অন্তর দুর্বল হয়ে গেছে, জিকিরের প্রতি মন যাচ্ছে, তিলাওয়াতে কোরআনে আপনি এনজয় করছেন, নামাজের মধ্যে একাকিত্বে নামাজ পড়া আপনার কাছে একটা বড় ভালো লাগার কারণ হয়ে গেছে, একাকিত্বে হাঁটার মধ্যে আপনার আলাদা একটা ভালো লাগা। আপনি কবর দেখলে আগে ভয় করতো, এখন ভয় করে না। আপনার ইচ্ছে করে সসম্মানে যদি যেতে পারতাম, কাশ মাবুদ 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 করতে করতে আপনার ভিতরের জগতের মধ্যে একটা আমূল পরিবর্তন আসবে। তার মানে আপনার সাথে আপনার রবের একটা কানেকশন হয়ে গেছে। আমরা সেই কানেকশন লস করতেছি। সার্বক্ষণিক আমাদের চোখের ব্যবহার, মুখের ব্যবহার। আমি মাদেরকে বলছি, বুকে হাত দিয়ে বলেন, বুকে হাত দিয়ে বলেন, শেষ কোনবার আমরা কোরআনে পাকের তিলাওয়াত করেছি বলেন তো আমরা সব?
আল্লাহর কালাম আমার নবীর মাধ্যমে দিয়েছে।
মাধ্যমে দিয়ে
কষ্টের সীমা ছিল না আমার নবী।
ছিল না আমার
শীতকালে আমার নবী ঘেমে যেতেন এই কোরআনে পাক দিয়ে।
এই কোরআনে পাক, সেই কোরআনে পাক বন্ধ করে দিয়েছে।
সেই কোরআনে পাক পড়া বন্ধ করে দিয়েছি। কোরআনে পাক বন্ধ করবেন, টেনশন বাড়বে।
কোরআনে পাক টেনশন, কোরআনে পাক মানসিক হতাশা বাড়বে,
কোরআনে পাক বন্ধ করবেন, মানসিক হতাশা বাড়বে। কোরআনে পাক বন্ধ করবেন, সমাজের ঘরের মধ্যে অশান্তি বেড়ে যাবে।
অশান্তি বেড়ে যাবে।
নামাজ বন্ধ করবেন, ঘরে অশান্তি হবে।
অশান্তি হবে,
নামাজ বন্ধ করবেন, জিকির বন্ধ করবেন, ঘরের মধ্যে অশান্তি হবে।
জিকির বন্ধ, অশান্তি হবে।
আপনি মনে করছেন নামাজ ছেড়ে দিলে শুধু কবরের মধ্যে অশান্তি?
আপনি মনে নামাজ ছেড়ে দিলে অশান্তি না না না,
না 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 না। আপনি আমার আল্লাহর হাতে হ্যাঁ না বললে, আল্লাহর নাতে না না বললে দুনিয়া আপনার জন্য জাহান্নামে পরিণত হবে।
না না, জাহান্নামে পরিণত হবে।
আমার আখেরি পয়েন্ট, আমার ভাইয়েরা, ধর্মের মধ্যে তিনটা গুরুত্বপূর্ণ জিনিস।
আমার আখেরি পয়েন্ট আমার ভাইয়েরা, ধর্মের মধ্যে তিনটা গুরুত্বপূর্ণ জিনিস, একটা আকীদা, একটা কি আকীদা, অসম্ভব গুরুত্বপূর্ণ।
একটা আকীদা, একটা কি? আকীদা। আকীদা অসম্ভব গুরুত্বপূর্ণ। আকীদার মধ্যে বিন্দু পরিমাণ যদি দোষ থাকে আর আপনার এক লাখ গুণ নামাজ থাকে, আপনার নামাজ আল্লাহ গ্রহণ করবে না।
যদি দোষ থাকে নামাজ থাকে, আল্লাহ গ্রহণ করবেন।
আপনি আকীদা বলতে ধরেন আপনি সবকিছু মেনেছেন, একজন সাহাবীকে আপনি গালি দিয়েছেন, বলছে আল্লাহর লানত, রসুলের লানত, কুল কায়নাতের লানত আপনার উপর।
কিছু মেনেছেন, আপনি গালি দিয়েছেন, আল্লাহর লানত, লানত আপনার উপর,
আপনি কি হয়ে গেলেন? আমার নবীর লানত প্রাপ্ত হয়ে গেলেন না?
প্রাপ্ত হয়ে গেলেন
আপনার ইবাদত কবুল হচ্ছে আল্লাহর দরবারে না।
আল্লাহর দরবারে।
আকীদার ক্ষেত্রে বর্তমানে বাংলাদেশে ওয়াসওয়াসা বেড়ে গেছে। সেটা কি?
সেটা কি?
আমার নবীর এশক মহব্বত।
মহব্বত মনে রাখ,
মনে রাখবেন, আহলে সুন্নাত ওয়াল জামাত মানি নবীর সুন্নত পালন করা না।
পালন করা না।
আমরা মানুষকে ট্রিক খেলি, কি খেলি? ট্রিক, শব্দের খেলা।
শব্দের খেলা,
আহলুস সুন্নাহ ওয়াল জামাত এটা আকীদার নাম, এটা আমলের নাম না।
আমলের নাম।
যদি এটার মানে বেশি সুন্নত পালন করে যেই তাকে সুন্নি বলে, তো খারেজিকে আপনি কি বলবেন?
আপনি কি বলবেন?
বুখারী শরীফের মধ্যে আপনারা এখন বাসায় গিয়ে গুগলের মধ্যে কিতাবুল খাওয়ারিজ, চ্যাপ্টার অফ খারিজাইট, এটা লিখে দিবেন, সমস্ত হাদিসগুলো আসবে। আমার নবী বলেছেন এদের নামাজ, এদের সদকা, এদের রোজা, এদের তিলাওয়াতে কোরআন তোমাদের চেয়ে অনেক বেশি হবে, কিন্তু দিন থেকে বের হয়ে যাবে।
এদের নামাজ, থেকে বের হয়ে যাবে।
তো যদি সুন্নত পালন করার নাম আহলে সুন্নত হয়, তাহলে তো খারেজিরা সবচেয়ে বড় সুন্নত।
সবচেয়ে বড় সুন্নাত
মনে রাখবেন, আহলে সুন্নাহ একটা আকীদার নাম। আমার নবীর সাথে আমাদের দুই সম্পর্ক, তালিমাতের আনুগত্য, অনুসরণ, আমার নবীর জাতের প্রতি বেপানা মহব্বত এবং তাজিম।
দুই সম্পর্ক, এবং তাজিম
নবীর মহব্বত থাকবে না, আপনার ঈমান হবে না।
থাকবে না, ঈমান হবে।
আকীদার ক্ষেত্রে এগুলা সাবধানে থাকবেন। আহলে বাইতে রাসূলের মহব্বতের ক্ষেত্রে যদি বিন্দু পরিমাণ ইদার উদার হয়, আমার আল্লাহ কিন্তু আয়াত নাজিল করেছে আহলে বাইতের শানে।
সুতরাং সাবধান।
সুতরাং সাবধান।
সাহাবাই কেরামের ব্যাপারে চুপচাপ, আউলিয়াই কেরামের নিসবত, আউলিয়াই কেরামের সমালোচনা করলে ঈমান যায় না, ঈমান অনিরাপদ হয়ে যায়।
কেরামের ব্যাপারে চুপচাপ, কেরামের ঈমান যায় না, নিরাপদ।
কেন? আউলিয়াই কেরামের শানে বেয়াদবি করলে আল্লাহ যুদ্ধের ঘোষণা দেন।
যুদ্ধের ঘোষণা
আল্লাহর সাথে যুদ্ধ করে আপনি ঈমান টিকিয়ে রাখতে পারবেন? পারবেন।
রাখতে পারবেন পারবেন।
এই জায়গার মধ্যে আপনারা মাদেরকেও বলছি, এখানে দেখবেন ছেলে হঠাৎ করে নামাজ পড়া শুরু করেছে।
এই জায়গার মধ্যে আপনারা তাদেরকেও বলছি, এখানে করা শুরু করেছে।
আমার কাকার চেহারা দেখেন, ইনারা কি বড় আলেম?
চেহারা দেখেন, কি বড় আলেম, বড় আলেম, বাবা বড় আলেম,
বড় আলেম না। আমার বাবা বড় আলেম না, চেহারার মধ্যে মাধুরী আছে। কেন?
আছে,
কারণ আকীদার মধ্যে গরমিল নাই।
মধ্যে গরমিল নাই,
আকীদার মধ্যে কি নাই?
মধ্যে কি নাই, গরমিল।
গরমিল নাই। এশকে রাসূলের ক্ষেত্রে শানের রিসালাতে যদি বিন্দু পরিমাণ বেয়াদবি থাকে, চেহারার নূর খতম হয়ে যাবে, চেহারা বিকৃত হবে।
চুলের থাকে চেহারা খতম হয়ে যাবে, চেহারা বিকৃত হবে।
আপনি আমাকে কোটি মানুষ দাঁড় করিয়ে দেন, আমি চেহারা দেখে দেখে বলতে পারবো কার সিনার ভিতরে আমার নবীর শানে বেয়াদবি আছে।
শানে বিয়াদবি আছে।
আমাদের মুরব্বীরা যখন দুনিয়া থেকে যায় মুস্কি হাসি থাকে না, চেহারা আরো সুন্দর হয়ে যায়।
দুনিয়া থেকে হাসি আরো সুন্দর হয়ে যায়,
কিন্তু এই সমস্ত মৌলবীরা যখন দুনিয়া থেকে যায়, চেহারা বিকৃত হয়, চেহারা বিকৃত হয়।
চেহারা বিকৃত হয়, চেহারা
শানে রিসালাতের মধ্যে কোনো বেয়াদবি করবেন না।
বিয়াদবি করবেন
বাংলাদেশের মধ্যে ওয়াসওয়াসা দিয়ে দিয়ে ছেলেদের ভিতর থেকে রিসালাত বের করা হচ্ছে, অস্বীকার করা হচ্ছে না।
দিয়ে দিয়ে ভিতর বের করা হচ্ছে, স্বীকার করা হচ্ছে।
নবীকে সাধারণ মানুষের কাতারে এনে দাঁড় করা হচ্ছে। আমার মতো, তোমার মতো, মা বাবা অমুক সমুক, কিয়ামতের ময়দানে উনি নিজেও জানেন না।
আমার তোমার মা বাবা নিজেও
এই ধরনের কথা উম্মত কখনো কান দিয়ে শুনেন নাই।
দিয়ে শুনেন না, সাবধানে থাকবেন।
সাবধানে থাকবেন। আলে বাইতে রসুলের শানে বিয়াদবির বাজার গরম হয়েছে, খবরদার।
গরম খবরদার,
সাহাবায়ে কেরামের শানে খবরদার।
খবর
আউলিয়ায়ে কেরাম মাজারাতে জিয়ারত করবেন বিশুদ্ধবারে, তবে মাজারাত নিয়ে ভণ্ডামি করবেন না, কোন ভণ্ডের কাছে যাবেন না।
বিশ্ব করবেন কাছে যাবেন,
ভণ্ডামিকে দেখলেই বুঝতে পারবেন, ভণ্ডামি দেখলেই বুঝতে পারবেন।
আমি দেখলে বুঝতে পারবেন।
সুতরাং ভণ্ডদেরকে এড়িয়ে চলবেন।
এড়িয়ে তারা বলবে
যারা বলবে ও হুজুর মারেফত বেশি এসে গেলে শরীয়তের দরকার হয় না।
দরকার হয় না।
আমি কিছুক্ষণ আগে আমার গাড়িতে কশফুল মাহজুব দাতা গঞ্জে বখশ আলী হুজবেরি, হুজুর খাজা মঈনুদ্দিনের অনেক আগে, গৌসুল আজমের অনেক আগে, হুজুর গৌসুল আজম দুনিয়াতে আসার প্রায় একশত চল্লিশ বছর আগে খাজা দাতা গঞ্জে বখশ আলী হুজবেরি ইন্তেকাল করেছেন।
কিছুক্ষণ আগে মাহাজুব ইন্তেকাল করেছে
হুজুর গৌসুল আজমের হুজুর গৌসুল আজম ইন্তেকাল করেছেন পাঁচশত একষট্টি হিজরিতে।
একষট্টি হিজরিতে,
তখন খাজা মঈনুদ্দিনের বয়স বাইশ থেকে পঁচিশ বছরের মধ্যে।
পঁচিশ বছরের
পাঁচশো বাষট্টি হিজরিতে হুজুর খাজা মঈনুদ্দিন বাগদাদে ঢুকেছেন।
বাগদাদে ঢুকেছে।
তাইলে অনেক আগের না দাতা গঞ্জে বখশ আলী হুজবেরি। কশফুল মাহজুবের মধ্যে উনি লিখতেছেন, যেই ব্যক্তি এই কথা বলবে যে তরিকত বেড়ে গেছে তো মারেফত বেড়ে গেছে, শরীয়তের আর দরকার নাই।
কথা বলবে, বেড়ে গেছে, বেড়ে গেছে, দরকার নাই।
হুজুর দাতা গঞ্জে বখশ আলী হুজবেরি বলতেছেন, কুল সুফিয়ায়ে কেরাম, আল্লাহর ওলিরা বলছে, যেই ব্যক্তি এই ধরনের কথা বলবে মনে বুঝবা সেই ব্যক্তি নিরেট শয়তান এবং জিন্দিক।
বলতে কথা বলবে জিন্দিক।
কি বলেছে?
কি বলেছে?
শয়তান এবং হযরতে সাইয়্যিদুত তায়েফা, হযরতে
হযরতে তায়েফা, হযরতে
বেটা কি নাম, জুনাইদ আল বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু, মানে ওয়ালিকুল সম্রাট, উনি বলতেছেন আমাদের এই মাসলাক মানে সুফিয়ায়ে কেরামের এই তরিকা, এটা কোরআন হাদিসের নির্যাস।
বলতেছে আমাদের এই নির্যাস, কেউ যদি তুমি দেখো
কেউ যদি তুমি দেখো শরীয়তের একটা সামান্য জিনিস ভঙ্গ করেছে, কিন্তু আকাশেও উড়তেছে পানিতেও হাঁটতেছে, বাট শরীয়তের সামান্য জিনিস ভঙ্গ করেছে, খবরদার তুমি তাকে ওলি বলিও না, বেশিতে তুমি তাকে শয়তান বলতে পারো।
ভঙ্গ করেছে, পানিতেও হাঁটতেছে, ভঙ্গ করেছে, বলি বলিও না, শয়তান বলতে পারো।
কি বলতে পারো?
কি বলতে পারো?
শয়তান। সুতরাং ভণ্ডামি এক জিনিস, এটা আগেও ছিল।
সুতরাং এক জিনিস আগেও ছিল,
দাতা গঞ্জে বখশ আলী হুজবেরি কাশফুল মাহজুবের মধ্যে বলতেছেন সুফি তিন ধরনের।
বলতেছে সুফি তিন ধরনের, হচ্ছে সুফি মুতাসাউফিফ,
এক ধরনের হচ্ছে সুফি মুতাসাউফিফ মুস্তাউসিফ। সুফি যিনি মার পেট থেকে ওলি হয়ে আসে, মার পেট থেকে।
ওলি হয়ে আসে মার পেট থেকে।
আমাদের ছেলে লাফ দিয়ে উঠে কি বলে, কয় এটা হুজুর এনে কথা একটা বলে দিছে, মার পেট থেকে কেমনে ওলি হয়ে আসে? ও আপনার ভাই যেটা চিটাগং মেডিকেল ঢাকা মেডিকেলে পড়তেছে, আমি যখন আপনারে জিগাই যে কি ব্যাপার তুমি পারলা না ভাই পারলো, তো আপনি কি জবাব দেন? কো হুজুর ওই গড গিফটেড।
গড গিফটেড, কি বলে?
কি বলেন? God gifted meritorious, extraordinary.
meritorious, Extraordinary,
তো যাদের মেরিট ভালো থাকে তারা মেরিটোরিয়াস, যাদের সিনা ভালো থাকে মার পেট থেকে তাদেরকে আমরা আল্লাহর ওলি বলি।
তারা মেরিটোরিয়াস,
কি বলি?
আল্লাহর আল্লাহ
আল্লাহর ওলি। মুতাসাউফিফ, যেই ব্যক্তি মার পেট থেকে না কষ্ট করে আল্লাহর ওলি হয়।
আল্লাহর বলি
মুস্তাউসিফ, তো এ কে কে এ ওলি না, দাবি করে। কি করে?
দাবি কি করে?
দাবি করে, যাদেরকে আমরা বন্ড বলি।
দাবি করে আমরা বর্ণনা এ হচ্ছে
তো এ হচ্ছে দস্তরখানের মধ্যে মাসি এসে যেমনি আমাদেরকে ডিস্টার্ব করে, তো এ হচ্ছে সুফিয়াই কেরামের দস্তরখানের মধ্যে মাসির মতো।
ডিস্টার্ব করে মাসির মতো,
নিজে তো কিছু না, শুধু মানুষকে কি করে?
মানুষকে ডিস্টার্ব
ডিস্টার্ব করে। হঠাৎ করে পীর হয়ে গেছে, শরীয়ত জানে না, মাসলা মাসাইল জানে না, কোরআনের তিলাওয়াত করতে পারে না, কোনো কিছু হুদুদ জানে না।
পীর হয়ে গেছে, করতে হুদুদ জানে না,
আপনি তো দুই মিনিট পরে মানুষকে পথভ্রষ্ট করবেন।
মানুষকে পথভ্রষ্ট করে।
আপনারা বুঝতে পেরেছেন, আমরা ওদের কথা বলছি না, আল্লাহর ওলিদের কথা বলছি।
ওদের কথা বলছি, ওলিদের কথা বলছি।
সুতরাং আর আমলের ক্ষেত্রে সবচেয়ে বড় জিনিস হজ সবাই করতে পারে না, যাদের টাকা তারা করে।
আর সবচেয়ে বড় জিনিস
যাকাত সবাই দিতে পারে না, রোজা সবাই রাখতে পারে না, ডায়াবেটিস যাদের তারা রাখতে পারে না।
সবাই দিতে সবাই রাখতে পারে না, পারে না।
আমলের মধ্যে একটা আমল আছে সবার জন্য, করতেই হবে, কোনো উপায় নাই, সেটা কি?
সবার জন্য সেটা
as-সালাত, নামাজ।
নামাজ।
আমার নবী বলেছেন যে ব্যক্তি নামাজ পড়ে না সে আমার দ্বীন ধ্বংস করে দিয়েছে।
ধ্বংস করে দিয়েছে।
দিন ধ্বংস করে দিয়েছে।
দিন ধ্বংস করে দিয়েছে।
খবরদার, নামাজ না পড়ে কখনো বিছানায় যাবেন না।
খবরদার, বিছানায় যাবেন না।
এটা আমার আল্লাহ বড় মাইন্ড করেন। আপনি সিজদা ব্যতি রেখে মসজিদে, আপনি ঘরে, আপনি বিছানায় চলে গেছেন, এই কাজ কখনো করবেন না।
মাইন্ড করে মসজিদে, আপনি ঘরে বিছানায় চলে গেছেন, এই কাজ এই কাজ কখনো করবেন।
আমার নবী বলেছেন যে নামাজ ছেড়ে দিয়েছে সে যেন আমার দিন ধ্বংস করে দিয়েছে।
ছেড়ে দিয়েছে, আমার দিন ধ্বংস করে নামাজের জন্য ভিতর ঠিক করতে অনেক সময় লেগে যাবে।
আর নামাজের জন্য ভিতর ঠিক করতে হয়, সে বিষয়ে বলতে গেলে আবার অনেক সময় লেগে যাবে। আমাদের সোনাকান্দার মধ্যে প্রোগ্রাম আছে,
আমাদের আমাদের প্রোগ্রাম আছে,
আমি উলামায়ে কেরামকে অনুরোধ করব, আমরা শবে বরাত জায়েজ না না জায়েজ, শবে কদর জায়েজ না না জায়েজ, ওগুলাতে না গিয়ে আগে আমরা চেক করে নেই যেই সমস্ত মানুষের দোয়া শবে বরাতে কবুল হবে না বলেছেন আমার নবী, ওই লিস্টের মধ্যে আমাদের নামটা আছে কিনা।
অনুরোধ করব, না যায় না গিয়ে চেক করে নেই বলেছেন আমার আছে কি
শবে বরাতে দোয়া কবুল হবে না কার?
হবে না কার শিরক করে।
তো যেই ব্যক্তি শিরক করে। এখন আমরা মনে করি কি শিরক মানে মূর্তি পূজা, ভূত পূজা।
ভূত
আমার নবী মুসলমানের সাথে কথা বলতেছে, আমার নবী জানে না আমরা মূর্তি পূজা ভূত পূজা করব কিনা।
পূজা করবো।
আমার নবীর চেহারা মুবারক কালো।
মুবারক কালো,
সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, চেহারা মুবারক কালো কেন?
কালো কেন?
আমার নবী বলেছেন শিরকের কথা।
শিরকের কথা।
সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, উম্মত শিরক করবে।
শিরক আমার নবী
আমার নবী বলছেন, আমি ভূত পূজা মূর্তি পূজার কথা বলতেছি না, আমার উম্মতের মধ্যে রিয়া এসে যাবে।
কথা বলতেছে,
রিয়া, রিয়া, রিয়া মানি হায় হায় লোক দেখানো, নামাজ লোক দেখানো, তকরির লোক দেখানো, টাকা পয়সা দেওয়া লোক দেখানো, যা কিছু আমরা করি লোক দেখানো।
রিয়া, রিয়া মানি লোক দেখানো, নামাজ লোক দেখানো, দেওয়া লোক দেখানো,
মানে আমি এখন তকরির করছি, আমার ভিতরে এসে গেছে, মাশাআল্লাহ অনেক মানুষ আমার কথা শুনতেছে, ঠিক আছে।
দেখানো মানে তকরির করছি, কথা শুনতেছে, ঠিক আছে।
আমার তকরিরের উদ্দেশ্য ছিল আল্লাহর সন্তুষ্টি, সেখানে আমি মানুষকেও শরিক করে নিলাম না, মানুষকেও শিরিক হয়ে গেছে।
আল্লাহর সন্তুষ্টি করে নিলাম মানুষকে, মানুষকে শিরিক হয়ে গেছে।
এটাকে বলে শিরকুস সারায়ের, গোপন শিরক।
তারায়
গোপন শিরক কাকে বলে? রিয়া হচ্ছে গোপন শিরক।
রিয়া হচ্ছে গোপন শিরক।
আমার যার ভিতরে রিয়া আছে, শবে বরাতে তার দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না।
রিয়া আছে, হবে।
Number one.
Number one.
Number two, যেই ব্যক্তির ভিতরে আরেক মুসলমানের জন্য বিদ্বেষ আছে, বিদ্বেষ, হিংসা, সেই ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না।
Number two, ভিতরে হিংসা, দরবারে কবুল হবে না।
কার অন্তরে নাই, চিন্তা করে দেখেন তো।
চিন্তা করে দেখেন,
প্রত্যেক মানুষ আমরা আরেকজনের ব্যাপারে হিংসা, বিদ্বেষ লালন করি।
ব্যাপারে হিংসা লালন করি।
কেন আমাদের ইবাদতগুলো বরকত হয় না?
ইবাদতগুলো
আমরা বলি না টাকার বরকত নাই।
বরকত নাই।
দুই হাজার টাকা দিয়ে আগে আমার বাপ দাদারা পরিবার চালিয়েছেন, দুই লাখ টাকা দিয়ে আমরা হিমশিম খাচ্ছি, কেন?
চালিয়েছে খাচ্ছি, বরকত নাই।
বরকত নাই। বরকত কেন নাই?
কেন?
হযরতে জালালউদ্দিন রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ও আমার নবীর উম্মত, বস্তার মধ্যে ধান রেখে যে ঘুমিয়ে পড়েছো, বস্তার ধান কিন্তু নিচে ইঁদুর এসে ধান খেয়ে চলে গেছে, যা রেখে গেছে তা আমরা চট্টগ্রামের ভাষায় বলি সুবা।
বলছেন নবীর উম্মত ঘুমিয়ে পড়েছে, দূরে বলি সুবা,
আপনারা বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছে?
ছিটাটা রয়ে গেছে, ভিতর থেকে চালটা খতম করে দিয়ে গেছে।
রয়ে গেছে, চালটা করে দিয়ে গেছে।
আপনি এক মাস পরে যখন বস্তার মুখ খুলেছেন, সিটা বাদে কোনো চাল নাই।
খুলেছে, কোনো চাল নাই।
কিসে করলো এই কাজ?
করলো এই কাজ?
পরে নিচে দেখছেন একটা ইঁদুর, দুইটা ইঁদুর এসে আপনার পুরা চাল খেয়ে চলে গেছে।
একটা এসে চাল খেয়ে চলে গেছে।
এখানে এই বস্তার ভিতরে নামাজ, রোজা, হজ, সাদকা সবকিছু রেখেছি, কিন্তু পাশে একটা ইঁদুর।
বস্তার ভিতরে নামাজ, সবকিছু রেখেছি, একটা কিসের নফসের, লোভের, হিংসা, অহংকারের ভিতরে
কিসের ইঁদুর? নফসের ইঁদুর, লোভের ইঁদুর, হিংসার ইঁদুর, অহংকারের ইঁদুর ভিতরে ঢুকে আমার এবাদতের নূরগুলা খেয়ে চলে গেছে, আমার কোনো খবর নাই।
খেয়ে চলে গেছে, আমার কোনো খবর নাই।
সেই কারণে মুখ থেকে গালি কোথাও যায় নাই, চোখ থেকে বেহুরমতি কোথাও যায় নাই।
কোথাও যায় না, কোথাও যায় না।
আমার নবী বলছেন, যার ভিতরে অন্যের ব্যাপারে হিংসা বিদ্বেষ থাকবে তার দোয়া শবে বরাতে কবুল হবে না।
তার ভিতরে কবুল হবে
শবে বরাতে দোয়া কবুল না হলে মাহে রমজানের বরকত থেকে আমি বঞ্চিত হয়ে যাব।
থেকে আমি বঞ্চিত হয়ে যাব।
সম্মানিত উপস্থিতি, তৃতীয়, যে ব্যক্তির ভিতরে অহংকার আছে, এটা আমাদের এখন জাতীয় বেদিতে পরিণত হয়েছে।
তৃতীয়, অহংকার আছে, পরিণত হয়েছে।
এলম আছে, অহংকারী, পাওয়ার আছে, অহংকারী, টাকা পয়সা ঢুকেছে, অহংকারী, গাড়ি পরিবর্তন হয়েছে, অহংকারী।
এলম আছে, অহংকার, পাওয়ার আছে, অহংকার, ঢুকেছে অহংকার, হয়েছে অহংকার।
কিছুদিন আগে আমাদের এক ছেলে, আমাদের অনেক জুনিয়র, দেখলে আগে পাশে এক জায়গায় দাঁড়িয়ে থাকতেন, সেই ছেলে আমরা বসে আছি, হঠাৎ করে দেখি সে পা টা, আমি মাথায় প্রথমে খেয়ালও করি নাই, পা টেনে এমড়ে করে বসছে।
আমাদের এক ছেলে, অনেক জুনিয়র, দাঁড়িয়ে থাকছে, আমরা বসে আছি, খেয়াল করি এমনি করে বসছে।
হঠাৎ করে আমার মাথায় আসছে, কিরে এটা এভাবে? কারণ আমাদের এখানে আমাদের মাদ্রাসার লেখাপড়ার মধ্যে এই আমাদের ছাত্ররা কই যে হাসান শরফুদ্দিন, আল্লামা হাসান শরফুদ্দিন এমনিতে পিছনে বসে আছে, কুমিল্লা বরুড়া কামিল মাদ্রাসার মধ্যে হাদিস পড়ান, প্রভাষক।
আমাদের এখানে লেখাপড়ার মধ্যে বসে আছে, হাদিস পড়ার প্রভাষক
বর্তমানে বাংলাদেশে যারা বক্তব্য দেয়, অনেক বক্তা, অনেক বক্তা মানে এইটি ফাইভ পার্সেন্ট বক্তাকে বসাই পড়াইতে পারবে তারা।
বক্তব্য দেয়, পড়াইতে পারবে।
আমাদের মাদ্রাসার মধ্যে একটা নিয়ম, আলেম ওলামার মধ্যে সম্মান করা।
সম্মান
আমরা এখনো আমাদের উস্তাদের জুতা বহন করি, তো আমাদের, আমরা যেমন উস্তাদের জুতা ধরে রাখি, আমাদের ছাত্ররা আমাদের সাথে একই আচরণ করে।
সাথে একই আচরণ করে।
আপনারা বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছে?
আদব জিনিসগুলো আমাদের এই জায়গা থেকে একেবারে নাই হয়ে যাচ্ছে, একেবারে নাই হয়ে যাচ্ছে।
নাই নাই হয়ে
তাহলে আমি আপনাদেরকে বলতেছি, এলম অহংকারী করে, টাকা পয়সা অহংকারী করে।
অহংকারী
ছেলেটা বসছে এমনি,
ছেলেটা বসছে,
আমি চিন্তা করলাম কিরে এর বসার ধরন পরিবর্তন হলো কেন?
হলো কেন?
পরে মাথায় আসছে, আচ্ছা গাড়ি পরিবর্তন হয়েছে। আমি শুধু কানে কানে বলেছি ব্যাংকের মধ্যে কি টাকা বেশি জমে গেছে,
বেশি জমে গেছে,
তো সে বুঝতে পারছে দুই মিনিটের মধ্যে উঠে আবার সরে গেছে।
আবার সরে গেছে।
কেন? কারণ আমরা তো বিভিন্ন জায়গায় যাই, মানুষের ঢং রং দেখলে তো বুঝতে পারি।
দেখলে তো বুঝতে পারি।
এলম যার ভিতরে, মাদ্রাসার মধ্যে এরা যারা পরে জিজ্ঞেস করে এলমে নাহু, হেদায়েতুন নাহু, ক্লাস নাইনের মধ্যে পড়ায়, এই কিতাব যেই ব্যক্তির বুঝে এসেছে পিঠে হাত দেওয়া যায়।
পরে জিজ্ঞেস, হাত দেওয়া যায়,
হ্যাঁ, উনি কি জানেন?
কি জানেন?
এই ওয়াজের মধ্যে আমাদের ছেলেরা বলে না, এই কিছুদিন আগে একটা ওয়াজ শুনতেছি, আসেনি কোনো মায়ের ছেলে আমার সামনে দুই লাইন এবারত পড়তে পারবে।
এই ওয়াজের মধ্যে আমাদের কিছুদিন আগে একটা ওয়াজ শুনতেছি, আছে মায়ের এবারত করতে, এগুলা এগুলা ভিতরে গ্যাস্ট্রিকের গ্যাস্ট্রিকের গ্যাস অহংকারের গ্যাস বেটা, অহংকার, অহংকারের।
এগুলা কি? এগুলা ভিতরে গ্যাস্ট্রিকের গ্যাস্ট্রিকের গ্যাস বাইরেতে, এটা অহংকারের গ্যাস বেটা, এটা অহংকারের গ্যাস। তো পৃথিবীর বড় বড় বিশ্ববিদ্যালয় সব তাদের দেশে, আমাদের দেশে কি কারণে?
তো পৃথিবীর বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় সব তাদের দেশ, আমাদের দেশে কি কারণে?
ও ভাই, খানেকার কারণে, আল্লাহর ওলিদের কারণে, মাজারাতের কারণে, মাহফিলের কারণে, জুমার খুতবার কারণে আমাদের মানসিক স্বাস্থ্য এখনো ভালো আছে।
খানেকার আল্লাহর ওলিদের, মাজারাতের মাহফিলের কারণে, কারণে আমাদের এখনো ভালো আছে।
যেই পরিমাণ অরাজকতা আমরা করি, আমাদের মানসিক স্বাস্থ্য ভালো থাকার কথা ছিল না।
অরাজকতা আমরা আমাদের ভালো থাকার কথা কথা ছিল।
সম্মানিত উপস্থিতি, যে জায়গায় যে বিষয়ে কথা বলবো বলে ওনারা আমাকে অনুরোধ করেছিলেন, আমি সেই বিষয়ে প্রাইমারি কথা বলতে বলতে দিন আমরা অন্যদিকে চলে যাচ্ছি।
সম্মানিত সম্মানিত উপস্থিতি, যে করেছিলেন, অন্যদিকে চলে যাচ্ছে।
সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম, খেতি যেমন করেন, আল্লাহর ওয়াস্তে সন্তানদের প্রতি নজর দেন।
সম্মানিত আমি বলতে চাচ্ছিলাম, যেমন করেন আল্লাহ প্রতি নজর, আসল খেত বাড়িয়েছে।
আসল ক্ষেত বাড়ি এটা। হযরতে আমার শেখ, আমাদের উস্তাদ, দুই হাজার উনিশশো সাতানব্বই কে আটানব্বইতে ইন্তেকাল করেছেন।
আমার আমাদের উস্তাদ দুই হাজার উনিশশো আটানব্বইতে ইন্তেকাল করেছে।
দুই হাজারে আমরা মিশরে গেছি, ঠিক দুই বছর তিন বছরের জন্য হুজুরকে পাই নাই।
দুই হাজারে আমরা মিশরে গেছি, ঠিক দুই বছর তিন বছরের হুজুরকে পাই।
পৃথিবী বিখ্যাত মুফাসসিরে কোরআন এবং আল্লাহর বড় জবরদস্ত বলি।
বিখ্যাত কোরআন এবং জবরদস্ত জবরদস্ত বলি।
কালকে বা আজকে আমি পড়তেছিলাম ওনার একটা কথা, উনি বলছেন, বেটা টাকা পয়সাও রিজিক, টাকা পয়সাও রিজিক, তবে সবচেয়ে দারুণ রিজিক হচ্ছে শরীরের সুস্থতা, শরীরের সুস্থতা।
কালকে বা আজকে আমি পড়তেছিলাম ওনার একটা কথা, বলছেন বেটা পয়সাও রিজিক, টাকা পয়সাও, শরীরের সুস্থতা, শরীরের সুস্থতা।
আরো যদি জিজ্ঞেস করতে চাও সবচেয়ে আজিম রিজিক কি, সবচেয়ে আজিম রিজিক হচ্ছে তোমার নেককার সন্তান, তোমার নেককার সন্তান।
রিজিক কি? সন্তান, নেককার সন্তান।
রিজিক কাকে বলে জানেন? রিজিক, রিস্ক।
জানেন রিজিক,
মাদ্রাসার যারা ছেলেরা আছে বেটা, গরিবুল হাদিসের কিতাবের মধ্যে রিজিক শব্দের অর্থ লেখা হয়েছে এমন জিনিস যেটার মাধ্যমে মানুষ উপকৃত হয়।
যারা ছেলেরা আছে বেটা, কিতাবের মধ্যে এমন জিনিস মাধ্যমে মানুষ উপকৃত হয়।
আমার সন্তান আমার রিজিক হবে যদি আমার সন্তানের মাধ্যমে আমার উপকার সাধন হয়।
রিজিক হবে উপকার সাধন হয়।
সন্তানের উপকার দুই ধরনের, একটা কবরের আগের জীবন আর একটা কবরের পরের জীবন।
দুই ধরনের, আগের জীবন, একটা পরের জীবন।
সেই সন্তান আমার জন্য উপকারী যেই সন্তানের মাধ্যমে দুনিয়ায় কবরের আগের জীবনও উপকার হবে, কবরের পরের জীবনও উপকার হবে।
জন্য সন্তানের মাধ্যমে আগের উপকার কবরের পরের জীবন হবে।